আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা ইউনিক এবং এক্সক্লুসিভ কালেকশন থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের একদম আপডেট এবং লেটেস্ট কালেকশন থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. তো অবশ্যই আপনারা যারা ঢাকার বাইরে থেকে বিকাশে লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত আদার অন্য কোনো নাম্বারে বিকাশের লেনদেন করবেন না। অন্য কোনো নাম্বারে বিকাশে টাকা পাঠিয়ে প্রতারিত হলে কিন্তু আমরা পূর্ণিমা শাড়ির কোনো প্রকারের দায়ী না। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে নেভি ব্লু কালার, সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে এটার ফ্যাব্রিক্সটা থাকবে লাক্সারি শিফনের, অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। এবং এটা আঁচলের প্যানেলটা দেখেন খুবই ইউনিক এবং এ টু জেড প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত এই গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও লাক্সারি শিফনের ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই ইউনিক স্টাইলিশ একটা শাড়ি, যেটা র্যাফেল ডিজাইন করা থাকবে এটার পাড়ের প্যানেলটার মধ্যে এবং অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো অবশ্যই যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার, অসাধারণ কালার কম্বিনেশন, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা প্লাস র্যাফেল কাট ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুবই অসাধারণ এবং খুবই ক্লাসিক্যাল একটা কালার। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জরির কাজ করা থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো,
অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এইটা পিকক ব্লু টাইপের একটা কালার, খুবই সুন্দর লাক্সারি শিফনের মধ্যে, এটা র্যাফেল কাট ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা।
চার হাজার পাঁচশো,
প্রচুর পরিমাণে কালেকশন, অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে সম্পূর্ণ সিল্কের মধ্যে থাকবে, এটা ক্র্যাপ সিল্কের মধ্যে থাকবে, ম্যাচিং সুতো এবং কট সুতার কাজ করা থাকবে, প্লাস রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা অফারে।
চার হাজার পাঁচশো,
এটা দেখেন, এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর।
খুবই সুন্দর, এটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং সরাসকি স্টোনের কাজ করা আছে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অফারে।
ছয় হাজার পাঁচশো
অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা সম্পূর্ণ ইউনিক লাকনো সুতার কাজ করা অল ওভার বডিটার মধ্যে, এটা লাক্সারি শিফনের মধ্যে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।